হাই, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা মুড়ি খাবো। দেখতে পাচ্ছেন এখানে একমি তেঁতুলের চাটনি, তো এসিআই খাঁটি সরিষার তেল, আবার দেখতে পাচ্ছেন স্বাদের ম্যাজিক টেস্টি এবং বোম্বাই সুইট চানাচুর। সো এগুলো দিয়ে আমরা এখন মুড়ি মেখে খাবো। দেখতে পাচ্ছেন মুড়ি আর ধনিয়া পাতা প্লাস কাঁচা। এখানে মশলা তৈরি করা হচ্ছে আমাদের শাহেন শাহ, সে আজকে সব কিছু তৈরি করছে। আমাকে লবণের এটা বের করতে বলতেছে, তো লবণের এটা বের করে দিলাম। তো আমাদের কাজ চলছে। এখানে আমরা অনেকে আছি, দেখতে পাচ্ছেন মশলা তৈরি হয়ে গেছে। সেখানে এখানে খাবার তৈরি করা হচ্ছে। এস এম জীবন, আমি, রাফি, শান্ত, শিহাব, কাউসার আহমেদ, আনিসুজ্জামান, সাখাওয়াত। সো মুড়ি মাখানোর প্রস্তুতি চলছে আমাদের। সো সবাই একসাথে হয়েছিলাম আজকে, অনেক ভালো লাগছে। মুড়িটা অনেক টেস্ট হয়েছে। মুড়ি মাখাচ্ছে এস এম জীবন কবি, হাত দিয়ে মেরে দিয়েছে সাখাওয়াত। মুড়ি আবার লুকিয়ে রাখছে ভণ্ড। সো সবাই খাইছে, বলতেছে অনেক টেস্ট হয়েছে। শান্ত বলতেছে টেস্ট হয়েছে, সাখাওয়াত বলতেছে অনেক মজা, বা ওখানে আবার কি হয়েছে। সবাই শুরু করে দিচ্ছে। এই এখানে কি হয়েছে, সবাই খাবলা খাবলি করতেছে। সাখাওয়াত সাখাওয়াত একটা হাসি দিল। সো সবাই আমরা মুড়ি খাচ্ছি। মুড়ি মুড়িটা অনেক মজা হয়েছে। তো কারেন্ট কারেন্টের জন্য হঠাৎ মানে ইয়া হয়ে গেছে। তো অনেক মজা হয়েছে, সবাইকে মিস করছি, যারা যারা থাকতে পারেন নাই সবাইকে মিস করছি। তো সবাই পরবর্তীতে ইয়া করলে সবাইকে বলবো, সবাই চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। অনেক মজা হয়েছে মুড়িটা। আর এখন আমি খাচ্ছি, বুঝতে পারতেছেন, এখন আমি খাচ্ছি আম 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 করে। আমি সবার জন্য তখন ইয়া করতে পারি নাই, তো এখন খাচ্ছি, এর জন্য ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। সো অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খাইছি। সবাইকে অনেক মিস করব, সবাই অনেক ভালো। যারা থাকতে পারেন নাই এর জন্য দুঃখিত, বাট পরবর্তীতে ইয়া করলে সবাইকে বলে আমরা ইয়া করব, আয়োজন করব। সবাই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।